আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তামান্না নাসির। আজকে আপনাদের সাথে তুর্কি সোফা কাভারের একটা রিভিউ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। কম বেশি আমাদের সবার বাসায় সোফা থাকে, আর আমরা একটা টেনশনে থাকি যে সোফাকে কিভাবে ধুলাবালি মুক্ত অথবা কোনো ময়লা দাগ থেকে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আবার অনেকের আছে যে বাসায় একটু সোফা পুরনো হয়ে গেছে, সেই সোফাকে কিভাবে নতুন একটা লুক দিতে পারি, সেই জন্য আমরা কিন্তু এই কাভারগুলো ব্যবহার করতে পারি। তো নর্মালি দেখা যায় যে সোফার কাভার আমাদের রেগুলার ওয়াশ করা হয় না বা একটু লেট হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই কাভারগুলো ইউজ করতে পারি। খুব ইজিলি এই কাভারগুলো ওয়াশেবল এবং রং নষ্ট হবে না, যার কারণে কিন্তু আপনার সোফার অরিজিনাল যে কাভারগুলো সেগুলো দীর্ঘদিন ভালো থাকবে। এই সোফার কাভারগুলো আপনারা কোথায় পাবেন, এগুলোর দাম কেমন এবং আমার রেফারেন্সে যদি আপনারা এই কাভারগুলো অর্ডার করেন সেই ক্ষেত্রে কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এগুলোর A to Z আজকের ভিডিওতে শেয়ার করব, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সোফার এই কভারগুলো আপনারা Ayman Home Textile and Fashion এই ফেসবুক পেজে পেয়ে যাবেন। তাদের কন্ট্যাক্ট নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সরাসরি তাদের ফোন নাম্বারে যোগাযোগ করে এই সোফা কাভারগুলো অর্ডার করতে পারেন। তুর্কিশ এই সোফা কাভারগুলো কিন্তু বর্তমান বাজারে বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়। সো আপনারা যদি একদম অরিজিনাল ভালো কোয়ালিটির কাভার নিতে চান তাহলে অবশ্যই তাদের পেজে যোগাযোগ করবেন। আর সবাইকে অনুরোধ করব, অল্প দামে খারাপ প্রোডাক্ট কিনে আপনারা প্রতারিত হবেন না, সেটা থেকে বিরত থাকুন। আর এবার চলুন কভারগুলো লাগানো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই ইজি। আপনারা কিন্তু যে কোনো শেপের যে কোনো ডিজাইনের সোফার জন্য এই কাভারগুলো অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে তাদের পেজে আপনাদের সোফার শুধু একটা ছবি দিবেন এবং সেই অনুযায়ী তারা আপনাদের প্রোডাক্টটা বানিয়ে দিবে। বিশেষ করে যেই আপুদের সোফার কাভারগুলো ওয়াশেবল না, ফিক্সড থাকে সোফার সাথে, তাদের জন্য বলবো এই কাভারগুলো একদম বেস্ট, কারণ তারা যেহেতু সোফা বারবার ওয়াশ করতে পারে না, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই কাভারগুলো খুলে নিলেই, ওয়াশ করে নিলেই হয়ে যাবে। আর এগুলো সাধারণত ডাস্ট প্রুফ হয়ে থাকে, ধুলাবালি তেমন একটা টানে না বললেই চলে। আর কাভারগুলো কিন্তু খুবই টেকসই, যেহেতু আমি আমার বাসায় রেগুলার ইউজ করি সেই জন্যই বলছি। আর কভারগুলোর কিন্তু কালারও একদম নষ্ট হয় না। আর তাছাড়া আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন কালারের কিন্তু এই কভারগুলো তাদের পেজে অ্যাভেলেবল পেয়ে যাবেন। কভারটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে এরপরে এখানে তারা হচ্ছে আলাদা করে ফোমের মতো এই স্টিকগুলো দিয়ে দেয়, সেগুলো জাস্ট আপনারা যদি এভাবে সোফার বসার জায়গাগুলোতে সুন্দর করে ঢুকিয়ে দেন, সেই ক্ষেত্রে কিন্তু সোফাটার সাথে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে এবং দেখতে আরো বেশি সুন্দর লাগবে। সোফা কাভারগুলোর প্রাইস সাধারণত পার পিস 600 টাকা করে হয়। এখানে যেহেতু আমি 5 সিটের সোফার জন্য অর্ডার করেছি সেই জন্য এগুলোর প্রাইস আসবে আপনার 3000 টাকা 5 সিটের জন্য। আর এখানে এক্সট্রা আমি হচ্ছে গিয়ে কুশন কভারও নিয়েছি, সেই কভারগুলোর প্রাইস আসবে আপনার 1000 টাকার মতো। এটা আসলে ডিপেন্ড করে আপনার কুশনের সাইজ অনুযায়ী, 14, 15 অথবা 16 এরকম বিভিন্ন সাইজের কিন্তু কুশন থাকে, সেই অনুযায়ী হচ্ছে গিয়ে আপনাদের প্রাইসটা কম বেশি হতে পারে।
আর প্রাইসের বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই তাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সেই ক্ষেত্রে আপনাদের বিস্তারিত সবকিছু সুন্দরভাবে তারা বুঝিয়ে দিবে। আর তার পাশাপাশি যদি আমার রেফারেন্সে আপনারা অর্ডার করেন, সেটা যে কোনো সময় শুধুমাত্র আমার নাম বললেই হবে যে আপুর ভিডিও দেখে অর্ডার করছি, তাহলে কিন্তু আপনারা সব সময় তাদের কাছ থেকে একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই কভারগুলো ইউজ করার পরে আপনার সোফায় যেমন নতুন একটা লুক চলে আসবে, আর আপনার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগবে। কারণ আমরা সব আপুরাই চাই যে ঘর বাড়ি কিভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি এবং আমাদের শখের আসবাবপত্র কিভাবে আমরা ভালো রাখতে পারি, সেই দিকে আমরা সবাই কিন্তু অনেক বেশি সচেতন থাকতে পছন্দ করি। তো সেই আপুদের জন্য এই সোফা কাপড়গুলো একটা আশীর্বাদ স্বরূপ বলতে পারেন। 5 সিটের একটা সোফার সেটকে আপনারা সেম এইভাবে একটা লুক দিতে চাইলে আপনাদের খরচ পড়বে 4 থেকে 4,500 টাকা। আর সেই সাথে আমার রেফারেন্সে অর্ডার করলে তো আপনারা ডিসকাউন্ট পেয়েই যাচ্ছেন। তাছাড়া আপনারা Ayman Home Textile and Fashion এই পেজে আপনারা ভিজিট করতে পারেন। তাদের পেজে আপনারা আরও বিভিন্ন কালারের এবং বিভিন্ন ক্যাটাগরির এই কভারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাদের পেজের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, তাই অবশ্যই আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। এই কভারগুলোর ম্যাটেরিয়ালই অন্যরকম থাকে এবং তাদের কাজের ফিনিশিং, রাবারের কোয়ালিটি অন্যরকম থাকে। তাই আমি বলবো যে একটু দাম বেশি হলেও আপনারা ভালো একটা জায়গা থেকে অরিজিনাল এই কাভারগুলো নেয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু প্রতারিত হওয়ার আপনাদের সম্ভাবনা থাকবে। অনেকেই ভুলবশত আমার পেজে আপনারা অর্ডার করেন সোফা কভারের জন্য বা চেয়ার কভারের জন্য, তো তাদেরকে বলছি অবশ্যই আপনাদেরকে তাদের পেজে অর্ডারটা কনফার্ম করতে হবে, Ayman Home Textile and Fashion এই পেজে, অথবা এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা সরাসরি তাদের সাথে কথা বলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হয়ে যাবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।